দুটি কথা না বললে আমাদের হয় না। আপনারা সবাই জানেন, গত পাঁচই আগস্ট স্বৈরাচার একটি স্বৈরাচার সরকারের পতন হয়েছে। কি জন্য পতন হয়েছিল? ছাত্র জনতার মাধ্যমে ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। এই আন্দোলনটার নাম ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। বৈষম্যটা কি এটা আমাদের আমরা জানি সবাই, তারপর আমি আমার মতো করে একটু আলোচনা করছি বৈষম্যটা কি। এই স্কুলটি প্রতিষ্ঠিত করেছিলেন হাজী সিদ্দিক মিয়া সাহেব, আমাদের নেতা শরীফুল আলম সাহেবের বাবা। ওনার নিজের টাকায়, নিজের অর্থায়নের টাকায় এই স্কুলটি প্রতিষ্ঠা হয়েছিল। এই ঘর, এই স্কুল, এই ভবন, এই মাটি, এই জায়গা সব কিছুই ছিল হাজী সিদ্দিক মিয়া সহ অন্যান্য জমিদাতার। এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল অনেক আগেই, কিন্তু এই স্কুলে একটি সরকারি ভবন প্রতিষ্ঠিত হয় নাই। আমি মনে করি এটি ছিল বৈষম্য। কি অপরাধ ছিল এই স্কুলের ছাত্রছাত্রীদের, এই এলাকাবাসীর? কেন স্কুলে সরকারি প্রতিষ্ঠান হবে না? এমন অবস্থায় ছিল যে আর কোনো স্কুল খালিই নাই ভবন দেওয়ার মতো, তারপরেও এই স্কুলে একটি সরকারি ভবন হয় নাই। আমি মনে করি এটাই ছিল বৈষম্য। আমাদের সমাজ থেকে বৈষম্য দূর করতে হবে। জননেতা শরীফুল আলম একজন শিক্ষানগরী মানুষ। আমার মনে আছে এখনো যে উনি ছিয়ানব্বই সাতানব্বই সালে যারা এইটে বৃত্তি পেত, উনি আমাদেরকে দায়িত্ব দিতেন, কারা কারা বৃত্তি পেল তাদেরকে খোঁজখবর নাও, সবাইকে উনি পুরস্কৃত করতেন। যাদেরকে উনি পুরস্কৃত করেছিলেন ওনারা কেউ আজকে ডিসি, এসপি, ইউনো অথবা বিভিন্ন বড় বড় দায়িত্বে আছেন। আজকে শরীফুল আলম সাহেব হাজী সিদ্দিক মিয়া সাহেবের সুযোগ্য সন্তান, উনি সামনে একটা সুযোগ আসতেছেন। উনি যদি আমরা ওনাকে একটি একটি ভোট দিয়ে এমপি করতে পারি, নিশ্চয়ই উনি মন্ত্রী হবেন।